স্যার জগদীশচন্দ্র বসু যে আবিষ্কার করছেন যে গাছেরও প্রাণ আছে, আর এই জিনিসটা না দেখলে আপনি আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে গাছেরও প্রাণ আছে। এই দেখেন, এই যে এই যে চইলাম, এই দেখেন, এই দেখেন গাছগুলি, গাছের পাতাগুলি সবই হয়ে গেল। যারা ইউনানি মেডিসিন নিয়ে গবেষণা করেন, এখানে ব্যাম্বুর চারা রোপণ করা হয়েছে, বাঁশের চারা, ঠিক আছে, পাহাড়ি বাঁশের চারা, এই যে আদা গাছের মতো, দেখছেন আদা গাছ পুরা। যদি কেউ এই ধরনের ভিডিও করতে চান অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এই খাদে পড়ে গেলে কিন্তু একবারে শেষ, ঠিক আছে। এই খাদের কিনারায় দাঁড়িয়ে এই দেখেন, এখানে একটা জিনিস আমার চোখে পড়লো, এখানে একটা মাজার, এখানে মনে একটা মাজার ছিল, ঠিক আছে। এই দেখেন মাজারে এসে মানুষজন এই যেরকম বিভিন্ন ধরনের রঙিন সুতা, এই যে আপনাদেরকে সৃষ্টিকর্তার আরেকটা অসীম একটা মহিমা বা একটা আশ্চর্য আপনাদেরকে দেখাই। এই দেখেন গাছটা, খুব ভালো করে খেয়াল করেন, এই যে আমি টাচ করার সাথে সাথে দেখেন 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 দেখছেন দেখছেন টাচ করার সাথে সাথে কেমনে কেমনে সে দে স্যার জগদীশচন্দ্র বসু যে আবিষ্কার করছেন যে গাছেরও প্রাণ আছে, আর এই জিনিসটা না দেখলে আপনি আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে গাছেরও প্রাণ আছে। এই দেখেন, এই যে এই যে চইলাম, এই দেখেন, এই দেখেন গাছগুলি, গাছের পাতাগুলি সবই হয়ে গেল, ঠিক আছে। এই যে সুন্দর ফুল, ঠিক আছে, এই যে কাছে থেকে, হ্যাঁ সুন্দর ফুল দেখছেন, গাছের পাতাগুলি সব কিন্তু লজ্জা পেয়ে গেছে। এই যে আমরা যে বলি লজ্জাবতী, লজ্জাবতী, ফুলে ছোঁয়ার পরে সে গুটিয়ে যায়, দেখছেন, এই সেই লজ্জাবতী গাছ। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সেই গারো পাহাড়ের পাদদেশে সেই রাবার রাবার বাগান প্রজেক্ট নামের একটা জায়গা আছে, রাবার বাগান এখানে, ঠিক আছে। এটাকে স্থানীয় লোকজন ইদ্রিস মিয়া রাবার বাগান বলে। সেই রাবার বাগানের প্রজেক্টের ভিতরে এই গাছগুলি অ্যাভেলেবল, ঠিক আছে। এগুলি ওষুধি গুণ সম্পন্ন গাছ, লজ্জাবতী গাছ। তো আপনাদের যদি কারোর এই লজ্জাবতী গাছের দরকার পড়ে কোনো একটা রোগের ওষুধের কারণে, বা জানি না, এটা কবিরাজরা হয়তো বা এটা গবেষণা করেন, বা যারা ইউনানি মেডিসিন নিয়ে গবেষণা করেন তাদের হয়তো বা এই লজ্জাবতী গাছ দরকার পড়তে পারে। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আপনারা তো বড় বড় বাঁশ দেখছেন, ব্যাম্বো, ঠিক আছে। এই দেখেন ব্যাম্বোর চারা, এখানে ব্যাম্বোর চারা রোপণ করা হয়েছে, বাঁশের চারা, ঠিক আছে, পাহাড়ি বাঁশের চারা, এই যে আদা গাছের মতো, দেখছেন আদা গাছ পুরা, ঠিক আছে। তারপরে আরো আরো দেখেন, আপনাদেরকে দেখাই যে লজ্জাবতী কথা যে বললাম, আসেন এদিক দিয়ে আসেন, এখানে দেখেন ঝুপে ঝাড়ের মধ্যে এই যে লজ্জাবতী গাছ, এই যে অভাব নাই, অভাব নেই, অভাব নেই। বাঁশের চারা, লজ্জাবতী। ওই যে এটা হচ্ছে আলু গাছ, ঠিক আছে, আলু গাছ। হ্যাঁ, স্থানীয় ভাষায় বলা হয় এটাকে আলু, শিমলা আলু গাছ। মানে এটা আলুটা কিন্তু ইয়ে হয় না, এই গাছের মধ্যে ধরে না, এটা মাটির নিচে হয়। এই যে এত বড় বড় লম্বা লম্বা, এক হাত দুই হাত লম্বা হয় আলু। এই পাহাড়ি মানুষজন এগুলি খেয়েও, মানে সিদ্ধ করে লবণ দিয়ে এগুলি খেয়েও তারা জীবন ধারণ করে। আলু লাগাইলেই হয় গাছ, ঠিক আছে। সৃষ্টিকর্তার কি অপার মহিমা, কি নিয়ামত দেখেন, ঠিক আছে। দেখেন এই যে খাত, এদিক দিয়ে ঝর্ণা ছিল, এখন ঝর্ণাটা মৃত প্রায়, ঠিক আছে। তো নিচে বিশাল এক খাত, ঠিক আছে, নিচে বিশাল বিশাল এক খাত, বিশাল এক খাত, ঠিক আছে। এই খাদের কিনারায় দাঁড়িয়ে আছি। এই ধরনের ভিডিও করা কিন্তু অত সহজ কাজ না। এখানে রিস্ক নিয়ে কিন্তু এই ভিডিওগুলি করতে হয়। আপনারা যদি কেউ এই ধরনের ভিডিও করতে চান, অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এই খাদে পড়ে গেলে কিন্তু একবারে শেষ, ঠিক আছে। এই খাদের কিনারায় দাঁড়িয়ে এই দেখেন, এখানে একটা জিনিস আমার চোখে পড়লো। এখানে একটা মাজার, এখানে মনে একটা মাজার ছিল, ঠিক আছে। এই দেখেন মাজারে এসে মানুষজন এই যেরকম বিভিন্ন ধরনের রঙিন সুতা, এই হাবিজাবি এগুলি দিয়ে ই করতো। এখানে একটা মাজার ছিল, অনেক আগে মাজার ছিল। যে খাদ, খাদের মধ্যে এই হয়ে গেছে। তো খুবই রিস্কি অবস্থায় কিন্তু আমরা এই ভিডিওটা করতেছি, ঠিক আছে। তো আপনারা দেখুন কি অবস্থা। ঠিক আছে।